আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনাকে একটি জিকির শিক্ষা দিলেন। শিক্ষা দিলেন কে বলেন? শিক্ষা দিয়েছেন শয়তান। হয়তো কোনো এক জুমায় আপনাদেরকে বলছিলাম যে শয়তান কিছু কিছু কাজ আমাদের জন্য কল্যাণকর করে দিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাইতুলের মাল, সেই বাইতুলের মাল সম্পদগুলোকে একত্রে স্তব্ধ করলেন, পালা করলেন এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে তিনি নিয়োজিত করলেন এই মাল সামানাগুলোকে পাহারা দেওয়ার জন্য। হঠাৎ রাত্রের গভীরে একজন অপরিচিত লোক আসলেন, সেখান থেকে নিতে লাগলেন। আবু হুরায়রা লক্ষ্য করলেন লোকটি বাইতুলের মাল নিচ্ছে, তখন তাকে ধরে ফেললেন। ধরার পর ওই ছদ্মবেশী শয়তান তিনি বিভিন্ন কুটচাল দিয়ে বলতেছেন যে আমি তো অসহায়, আমি তো হতদরিদ্র, আমি তো মাজলুম, আমি তো গরিব, আমি তো অসহায়, আমার বাড়িতে বিবি বিবি সন্তান রয়েছে, তারা না খেয়ে দিন যাপন করছে, অতএব আমাকে ছেড়ে দিন। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তার মনের ভেতরে নরম অনুভব হলেন, শীতল অনুভব হলেন। সঙ্গে সঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দিলেন। সকাল হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আবু হুরায়রা, রাত্রের ঘটনা কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে রাত্রে একজন লোক আসছিল, এই এই ঘটনা, সেই ঘটনাগুলো বৃত্তান্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি সতর্ক থাকো, তুমি অ্যালার্ট থাকো, তুমি সজাগ থাকো, ওই লোক আবারও আসবে। পরের দিন রাতে একই সময়ে ওই লোক আসলেন, মাল সামানা চুরি করতে লাগলেন। এমন সময় আবু হুরায়রা তাকে ধরে ফেললেন এবং বললেন যে তোমাকে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঠগড়ায় নিয়ে যাব, তোমাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড় করাবো। এই কথা যখন বললেন, শয়তান সঙ্গে সঙ্গে বললেন যে আমার বাড়িতে আমার বিবি আমার সন্তান না খেয়ে রাত্রি যাপন করছেন, আপনাকে অনুরোধ করছি আপনি একটু হলেও দেন, আজকে আমাকে ছেড়ে দেন, কালকে আসবো না। এই প্রতিশ্রুতি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কে শোনাচ্ছেন? কে শোনাচ্ছে বলেন? শোনাচ্ছে কে? শয়তান। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বুঝতে পারছেন না ইনি হচ্ছেন শয়তান, কিন্তু শয়তান ভেস ধরে যাচ্ছে মানুষের। তো সেদিনও তাকে অনেক রিকোয়েস্টের পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দিলেন। সঙ্গে সকালবেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাতের ঘটনা কি? আবু হুরায়রা আবারও শোনালেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একজন লোক আসছিল, এইভাবে এইভাবে যখন চুরি করতে লাগলো, তার পরিবার পরিস্থিতির কথা যখন আমাকে বললেন, আমি শীতলতা অনুভব করে আমি তাকে ছেড়ে দিয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন উনি মিথ্যুক, উনি আবারও আসবেন। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি সজাগ। তার পরের দিন রাতে আবারও আসছেন ওই লোক, এসে যখন মাল সামানা চুরি করতে লাগলেন তখন তাকে জাপিয়ে ধরলেন এবং বললেন, আজকে তোমাকে আমি ছাড়বো না, আজকে তোমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে যাবই যাবই যাবই, তোমাকে আজকে আমি ছাড়ছি না। তখন তিনি কাকতি মিনতি করছেন, তাকে ছাড়া হবে না, এই প্রতিজ্ঞায় উপর অটল রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে শয়তান বলতেছেন, আমি তোমাকে এমন একটি আমল শিখাবো, আমি তোমাকে এমন একটি জিকির শিখাবো, আমি তোমাকে এমন একটি আমল শিখাবো যে আমলটা যদি তুমি করো তাহলে তোমাকে রাত্রি জেগে জেগে এই মাল সামানাগুলো পাহারা দিতে হবে না, আল্লাহর ফেরেশতা দিয়ে আল্লাহ স্বয়ং সেই মাল সামানাগুলো পাহারা দিবেন। সেই জিকিরটা হচ্ছে, সেই দোয়াটি হচ্ছে, যদি তুমি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়ে যাও তাহলে ফেরেশতারা আসমান থেকে এসে তোমার মাল সামানাগুলো হেফাজত দিবে, পাহারা দিবে, আর তুমি ঘুমিয়ে পার করতে পারবে, তোমার মাল কেউ চুরি করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নতুন কথা যখন শুনলেন সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দিলেন, ওই লোক চলে গেলেন। সকাল হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, রাতের ঘটনা কি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো যে এক লোক আছে এরকম চুরি করতে লাগলো, আমি যখন তাকে ধরলাম আপনার সামনে পেশ করব, তিনি আমাকে এমন একটি আমল শিখালেন, সেই আমলটি হচ্ছে যে আমি যদি প্রত্যেক রাতে আয়াতুল কুরসি পড়ে ঘুমিয়ে যাই তাহলে ফেরেশতারা আমাকে আমার সম্পদকে পাহারা দিবে, রাত্রিতে তারা পাহারা দিবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আবু হুরায়রা, তুমি শোনো, এই তিন দিন যে তোমার কাছে লোকটি এসেছিল, তিন রাত যে তোমার কাছে লোকটি এসেছিল, এই লোকটি আর কেউ নয়, এই লোকটি হচ্ছে স্বয়ং শয়তান। আর তোমাকে যে আমলটা শিখিয়ে গিয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ আমল। সুবহানাল্লাহ। তাহলে এমন কিছু আমল রয়েছে যে আমলগুলো করলে সারা রাত আপনি ঘুমিয়ে পার করবেন, কিন্তু আপনার আমলে নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। তাহলে শয়তান কি একটা চমৎকার আমল, কি একটা চমৎকার জিকির শিখিয়ে গিয়েছেন, অথচ সে নিজের পায়ে নিজেই কুড়াল মারছে, মারে নাই? অথচ আমাদের মতো মানুষ এই আয়াতুল কুরসি মাত্র একটি আয়াত, সেই আয়াতটা পড়ারও সময় পরিস্থিতি সামনে আসে না, পড়তে পারি না। কেন পারি না? শয়তান আমাদেরকে জিকির থেকে গুলিয়ে রেখেছেন, জিকির থেকে গাফেল রেখেছেন। জিকির নামক যে ইবাদত আছে সেই ইবাদত থেকে আজকে আমি আপনি গাফেল। গাফেল কিনা বলেন? অবশ্যই গাফেল।